বন্ধুরা দেখো, এখানে আমার বৌদির মাথা ভাঙা হচ্ছে, না মানে বৌদি মাথা ভাঙছে আর কি, কাতলা মাছের মাথা ভাঙছে বৌদি।
সব মাথা না,
আজকের হবে কাতলা মাছের মাথা দিয়ে ডাল। এদিকে বৌদি, বড় বৌদি করছে মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের
হ্যাঁ, তবে বললে রেসিপি ভিডিওয় বললে দই কাতলা।
দই দেওয়া হয়েছে,
ও শুধু মানে দই কাতলাটা সাদা হয়, আমরা সাদা খেতে পারি না বলে ওই জন্য একটু রং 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 চাই।
লাল লাল।
আর এদিকে আছে তোমার পেঁয়াজ, এদিকে আলু। কি খাসি না মুরগি? মাটন। তো দেখি দেখি, এই আর আর খেতেই নি, এবারে গিয়ে ঝোলে গে চচ্চড়ি হয়ে যাবে।
আর খেয়েছি মা।
না আর খেতে নি। আর এদিকে হবে মনে হচ্ছে এটা ফুলকপির বড়া পকোড়া।
পকোড়া।
আর এটা হচ্ছে তোমার লাল লাল ঝাল ঝাল মটন কষা হবে, যার জন্য মাটনটা এখানে রেডি। এটা হচ্ছে ফুকুর স্পেশাল শাক ভাজা। এটা হচ্ছে ফুকুর জন্য একটা মাত্র বেগুন ভাজা,
না, বেগুন ভাজা হয়ে গেছে।
বেগুন ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে ফুকুর জন্য পোলাও, তাই তো?
হ্যাঁ, বেগুনি। হ্যাঁ, ওটা বেগুনি করে দেবো, ওই ফুলকপি বড়া আর বেগুন ভাজা, আলু ভাজা এখানে সব হয়ে গেছে।
বেগুনি না বেগুন ভাজা? ও মাছ ভাজা, পায়েস, পায়েস।
পায়েস, পায়েসটা দেখাও।
আর এখানে দেখো বন্ধুরা পায়েস, আবার আবার ফুলকপি আলুর তরকারি।
পায়েসটা বড্ড পাতলা হয়েছে না? হ্যাঁ,
ও বাবা, ফুলকপি আলুর তরকারি, আবার ফুলকপির পকোড়া খাবো, কত খাবো রে বাবা।
শীতের সময় ফুলকপি ফুলকপি ফুলকপি,
ফুলকপি ফুলকপি ফুলকপি, 14 বার শুধু ফুলকপি খাও।
মাংসতে না ভুল করে ফুলকপি দিয়ে দিই।
মাংস ফুলকপি দিয়ে দাও। আজ একসাথে একসাথে দে, সব কোয়েশনে সিটি মারবে তো,
না, যেরকম
তাহলে অল্প সিটি মারতে হবে।
তিনটে কি চারটে,
হ্যাঁ, 3টে 4টে মারতে হবে, বেশি সিটি মারলে হবে না।
ওই তরকারি করে নিয়ে আর ওতে
এটা যেহেতু, হ্যাঁ, এটা যেহেতু দেশি খাসি। আর এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে রসুন পেস্ট, আদার পেস্ট হয়তো এখানে কোথাও আছে, এর ভিতরে আদার পেস্টটা আছে দেখতে পাচ্ছ।
এর ভেতরে আছে, আবার এতে আদা আছে।
আর এটা ফ্রিজে থাকে আদার পেস্ট। এটা হচ্ছে গরম মশলা, এটা ঘি, রেড কালার ঘি। আর এখানে দেখো কাতলা কালিয়া প্রায় কমপ্লিট। নুনটা একটু কম হয়েছে, বৌদি আবার একটু নুন দিয়ে দিল। ব্যাস। এর এদিকে বার্থডে বয় রাগ করেছে, বার্থডে বয় রাগ করেছে। এই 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 ছেলেটা বার্থডে বয় নিমন্ত্রণে এসেছে, বার্থডে বয় মেরেছে, ওই জন্য রাগ করেছে। তুমি মেরেছো দাদার? তুমি মারোনি তো?
দাদার কি আজকে?
না না, পুকুরটা আমার বাড়িতে সেই জন্য গাড়ি চালাতে চালাতে
তা যাই পারে করুক, তুমি আজকে ফুকু দাদার মারলে কেন?
এরকম কি হয়ে গেছে।